বকাসুর বধ, এই অঘামুর বধ, কৃষ্ণের গরু চড়ানো, কালীর দমন, ননি চুরি, এই পুতনা বধ, তারপর বাসুদেবের নন্দালয়ে গমন, বাসুদেবের যমুনা পার, অন্য বধ, অভিমন্যু দ্রৌপদীর যে বস্ত্রহরণ, পাশা খেলা, ঐরা বধ, এই যে কংসবধ, এই যে রাজা গোপীদের বস্ত্রহরণ। তো উপরে দেখো মেঘ তৈরি করেছে শোলা দিয়ে। সবাইকে জানাই শুভ ঝুলন উৎসব। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতার বিবেকানন্দ রোডের চালতা বাগানের ঝুলন বাড়ি উৎসবে। এখানে নাকি খুব সুন্দর করে ঝুলন সাজানো হয়। যদিও আমি এখানে কোনোদিন আসিনি, এই প্রথম আসছি। তো কেমন হয়েছে এখানে ঝুলন, মানে কিভাবে বসেছে, কেমনভাবে সাজানো হয়েছে, কবে পর্যন্ত এই ঝুলন হবে, এই সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। এই ঝুলন উৎসব মানে কিন্তু ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় এই আজকের দিনে কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতাম, আজ কার কেমন ঝুলন হয়েছে এটা দেখতাম। আর ঝুলনে একটা জিনিস মাস ছিল, সেটা হচ্ছে পাহাড়, মানে যুদ্ধ, দুটো দুপাশে দুটো পাহাড় ঝুলন সাজানো, এটা কিন্তু বেশি ছিল। তো যাই হোক, সেই সমস্ত দিন তো আর ফিরে পাবো না, তাই চলে আসলাম আজকের না কলকাতার বিবেকানন্দ রোডের চালতা বাগানের ঝুলন উৎসব মেলা। তো দেখো ঢুকেই কিন্তু দেখো এই যে ঢুকতেই দেখবে তোমরা মেলা বসেছে। দেখো দু সাইড জুড়ে কিন্তু বিভিন্ন মেলা বসেছে, মেলা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে বসেছে, দেখতে পাচ্ছ এই যে। তো এটা হলো দেখো প্রথম ঝুলন বাড়ি, এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ঝুলন উৎসব দু হাজার চব্বিশ। কি সুন্দর দেখো সাজিয়েছে গেটটা। এই যে দেখো গেটের সামনে এরকম দুটো বড় বড় পাখা রয়েছে। আর এই দেখো এইখানে দেখো দেখো রাধা কৃষ্ণ কিন্তু রয়েছে ঝুলছে, দেখতে পাচ্ছ এই যে। আর উপরটায় দেখো এই যে উপরে কিন্তু একটা দেখো ময়ূর রাখা রয়েছে, ময়ূর মানে ময়ূর করেছে দেখো এই যে ময়ূরে ফেলে। আর এই হলো দেখো ভেতরের অংশটা, দেখো উপরে দেখো মেঘ তৈরি করেছে শোলা দিয়ে। আর এইখানে দেখো একটা সুন্দর বাগান তৈরি করেছে। আর এই দেখো চারিদিকে এখানে একটা দেখো চাঁদ তৈরি করেছে শোলা দিয়ে। আর এখানে দেখো কৃষ্ণের বিভিন্ন জীবন কাহিনী কিন্তু কৃষ্ণের রাধা কৃষ্ণের বিভিন্ন জীবন কাহিনী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে রাধারই ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি। আর এই মাঝখানেই কিন্তু রয়েছে দেখো রাধা কৃষ্ণ রয়েছে।
তো প্রথম ঝুলন বাড়িটা দেখা হয়ে গেল, দেখে এবার বেরিয়ে আমি যাচ্ছি সে দ্বিতীয় ঝুলন বাড়িটা, একদম সামনে একটু এগিয়ে গেলেই কিন্তু আমরা দ্বিতীয় ঝুলন বাড়িটা পেয়ে যাবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখবে। এই ঝুলন মেলায় আসতে গেলে তোমাদের নামতে হবে কিন্তু মানিকতলায় নামবে বা বিবেকানন্দ রোডের সামনেও নামতে পারো, নেবে তোমাদের একটুখানি হাঁটলেই হবে। তাছাড়া গুগল ম্যাপেও তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে, আর যে কাউকে জিজ্ঞাসা করলেও কিন্তু এই ঝুলন বাড়ি কোথায় রয়েছে সেটা তোমাদের কিন্তু দেখিয়ে দেবে। এই ঝুলন বাড়ির দু সাইড জুড়ে কিন্তু অনেক মেলা, মানে মেলা বসেছে, ছোট করে মেলা বসেছে, অনেক আইটেম কিন্তু ছোটোখাটো বসেছে। এই ঝুলন উৎসব কিন্তু চলবে হচ্ছে তোমার মানে রাখি পূর্ণিমার দিন পর্যন্ত, অর্থাৎ উনিশ তারিখ সোমবার পর্যন্ত কিন্তু চলবে। আর এই মেলা খোলা থাকে হচ্ছে সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। ঝুলন বাড়িগুলোও তাই ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর এই হলো মন্দিরের ভেতরের অংশটা, দেখো মন্দিরের ঠিক মাঝখানে কিন্তু একটা তোমার ঝর্ণা টাইপের রয়েছে, এই যে দেখো ঝর্ণা রয়েছে। আর চারিদিক জুড়ে দেখো ঝুলনের সব মানে ঝুলন সাজানো হয়েছে চারিদিক জুড়ে। আর এই যে হলো দেখো মন্দির, তিনটে মন্দিরে তিনটে মন্দির রয়েছে, ওখানে বিগ্রহ রয়েছে তিনটে। আর এই দিক জুড়েও কিন্তু দেখো রয়েছে, দেখো বিভিন্ন ধরনের ঝুলন কিন্তু সাজিয়েছে এই জায়গায়। আর এখানে বাড়ির চারিদিক জুড়ে কিন্তু কৃষ্ণ যে পুরো জন্ম থেকে শুরু করে কৃষ্ণের সমস্ত কিছু বধ করা, এই সমস্ত কিছু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। মহাভারতেরও কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে। সমস্ত কিছু জিনিস কিন্তু কৃষ্ণের জন্ম সম জন্ম নিলে এখানে কিন্তু পুরোটা তুলে ধরা হয়েছে। তো এই প্রথমে বাঁদিকে পড়বে দেখো নৌকা বিলাস, দেখতে পেয়েছো। এবং তারপরেই আছে দেখো বকাসুর বধ, এই যে বকাসুর বধ। এবং তারপরে রয়েছে হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, এই যে এইখানটা রয়েছে শ্রীকৃষ্ণের ঝুলন। এবং তারপরে রয়েছে অঘামুর বধ, এই যে অঘামুর বধ। আর ঠিক তারপরেই রয়েছে হচ্ছে কৃষ্ণের গরু চড়ানো। এবং তারপরে রয়েছে দেখো কালীর দমন, এই যে কালীর দমন রয়েছে এখানে দেখো। এবং ঠিক তারপরে রয়েছে কৃষ্ণের ননি চুরি, এই যে ননি চুরি করছে কৃষ্ণ, সেটা এখানে তো ধরা হয়েছে। এবং তারপরে রয়েছে দেখো এই যে পুতনা বধ, তারপরে দেখো পুতনাকে রাক্ষসীকে যে বধ করছে সেটা রয়েছে। এবং ঠিক তারপরে রয়েছে যশোদা ও গোপালের মানে শাসন করা, এই যে এখানটা দেখো রয়েছে এই জায়গাটা। এবং তারপরে রয়েছে বাসুদেবের নন্দালয়ে গমন, এই যে বাসুদেবের নন্দালয়ে গমন। আর ঠিক তারপরেই রয়েছে বাসুদেবের যমুনা পার, বাসুদেব যে কৃষ্ণকে পার করেছিলেন নদীটি, সেটা দেখো এখানে ধরে তুলে ধরা হয়েছে। আর ঠিক তারপরে যে কৃষ্ণ কারাগারে কৃষ্ণের জমা জন্ম, সরি কারাগারে কৃষ্ণের জন্ম এই জায়গাটা। আর ঠিক তারপরেই রয়েছে হচ্ছে সপ্তম গর্ভের হত্যা, এই যে দেখো সব কাহিনী কিন্তু এখানে এদিকটা তুলে ধরেছে। আর এদিকে প্রথমে যে দেখো যুগল মিলন রাধা ও কৃষ্ণের, তারপরে হচ্ছে অভিমন্যু বধ, অভিমন্যুকে যে বধ করা হয়েছিল সেটা এখানে তুলে ধরা হয়েছে দেখো। আর ঠিক তারপরে রয়েছে দেখো পার্থ সারথী রয়েছে এই জায়গাটা। আর ঠিক তারপরে রয়েছে দ্রৌপদীর যে বস্ত্রহরণ সেটা এখানে তুলে ধরা হয়েছে, এই যে কৃষ্ণ দেখো। আর তারপরে রয়েছে এই যে পাশা খেলা, দুর্যোধন, এই যে পাশা খেলা দেখো রয়েছে এই জায়গাটা। ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে বলিরাজ, এই যে রয়েছে বলিরাজ। আর তারপরে যেটা আছে সেটা হলো ঐরাবত, এই যে হাতির পিঠে করে যাচ্ছে কৃষ্ণ। আর তারপরে রয়েছে জরাসন্ধ বধ, এই যে এই জায়গাটা যে বধ করছে জরাসন্ধকে কৃষ্ণ, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপরে হচ্ছে কৃষ্ণ কালী, এই জায়গাটা রয়েছে কৃষ্ণ কালী, দেখো কালী ঠাকুরের যে রূপ, কৃষ্ণের রূপ, সেটা কিন্তু এখানে রয়েছে। আর ঠিক তারপরে যেটা রয়েছে সেটা হলো রাধার মান ভঞ্জন, রাধাকে মান ভাঙাচ্ছে কৃষ্ণ, সেটা এখানে রয়েছে। আর ঠিক তারপরেই রয়েছে যেটা আসল কংসবধ, এই যে রাজা কৃষ্ণ যে কংসকে বধ করছে সেটা এখানে রয়েছে। আর তারপরেই রয়েছে দেখো এই যে কৃষ্ণের হোলি খেলা, তার সখীদের সঙ্গে দেখো হোলি খেলছে রাধা কৃষ্ণ। আর এইখানে দেখো গোপীদের যে শাড়িগুলো নিয়ে যে মানে গাছের উপর উঠে গেছিলো সেটা দেখো এখানে তুলেছে, গোপীদের বস্ত্রহরণ এই যে রয়েছে এই জায়গাটায়। এছাড়াও দেখো উপরে দেখো দেয়াল জুড়ে সমস্ত রকমের বিভিন্ন ধরনের দেখো কৃষ্ণের সমস্ত লীলা সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে, রাসলীলা, নৌকা বিলাস কিন্তু পুরো উপর জুড়েও কিন্তু রয়েছে, শুধুমাত্র নিচে নয়। দেখো উপরে এটা পুরো পার্মানেন্ট ভাবে রয়েছে কিন্তু এই যে পুরো উপর জুড়ে দেখো এদিকে রয়েছে এই যে দোল, দোল খেলা, কংসবধ, এই যে এই জায়গাটায় রয়েছে রুক্মিণীর তোরণ কি একটা আছে, তারপরে আছে রুক রুক্মিণী হরণ, তারপর রুক্মিণী বিবাহ, এই সমস্ত কিছু এই দেয়াল জুড়ে কিন্তু পুরো হচ্ছে। এদিকেরও দেয়াল জুড়ে কিন্তু অনেক কিছু রয়েছে, এই যে জন্মাষ্টমী, জন্মাষ্টমী, বালক গোপাল, এখানটায় আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, তোমাদের দেখাচ্ছি দেখো এই যে যশোদা যশোদার রামস্বরূপ দর্শন বোধ হয়, আমি বুঝতে পারছি না অতটা লেখা। এই পুরো দেয়াল জুড়ে কিন্তু চারিদিক জুড়ে কিন্তু রয়েছে এই যে। তো মন্দিরের উপরটা দেখো এরকম মানে গম্বুজ টাইপের ফাঁকা রয়েছে উপরটা। আর এই যে হলো রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, পুজো হচ্ছে এখন। দেখো এদিকের মন্দিরটা কিন্তু একটা ভোলেনাথকে বসানো আছে। এই যে দেখো সিংহাসনের ওপর কিন্তু ভোলেনাথকে বসানো আছে। আর সামনে হচ্ছে এই যে নন্দী মহারাজ, এখানেও পুজো দেওয়া হয়েছে। এদিকের মন্দিরটা রয়েছে দেখো একটা শিবলিঙ্গ কিন্তু বসানো আছে, অনেক পুরনো কিন্তু এই শিবলিঙ্গটা। এই দেখো এই যে রয়েছে শিবলিঙ্গটা। আর ওইদিকে দেখো নন্দী মহারাজ ওই যে বসে আছে ওই দিকটা। তো তোমাদেরকে দেখালাম যে চালতা বাগানে যে ঝুলন বাড়িতে কীভাবে ঝুলন উৎসব হয়, এটা পর্যন্ত এটা রয়েছে এখনো পর্যন্ত কিন্তু রাখি পূর্ণিমার দিন পর্যন্ত, অর্থাৎ সোমবার পর্যন্ত, উনিশে আগস্ট পর্যন্ত কিন্তু। তো কারা কারা এখানে এসে গেছো আর কারা কারা এখনো আসেনি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।